আসসালামু আলাইকুম, ফাহাদ ফ্যান্সি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও টপিক হচ্ছে জিরো থেকে ডিমে আসা পর্যন্ত, অর্থাৎ পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিন বয়স পর্যন্ত কোয়েল পাখির দুইশো কোয়েল পাখি কত টাকা খরচ যাবে, আমরা আপনাদের এই বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো জিরো কোয়েল পাখি একদিন বয়স থেকে শুরু করে পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিনে, অনেক কোয়েল পাখি আছে পঞ্চাশ দিনও ডিম দেয়। ম্যাক্সিমাম কোয়েল পাখি বিয়াল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন থেকে ডিম দেওয়া শুরু করে। তো আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব যে দুইশো কোয়েল পাখি পালনে ডিমে আসা পর্যন্ত কত টাকা খরচ যায়। তো প্রথম সপ্তাহে প্রতিটি কোয়েল পাখি বাচ্চা খাবার খাবে পাঁচ গ্রাম করে। তো দুইশোটি কোয়েল পাখি সাত দিনে খাবার খাবে সাত কেজি। তো সাত কেজি খাবারের দাম আসে, যেহেতু এটা আমরা ব্রয়লারের স্ট্যাটাস খাওয়াবো, সেটা হচ্ছে আমি নারিশেরটা খাওয়াই, এটা বস্তা কিনলে খরচ টরচ দিয়ে চারশো টাকা, চারশো নব্বই টাকা পড়ে সাত কেজি, যেহেতু বস্তা কিনি সত্তর টাকা করে কেজি। দ্বিতীয় সপ্তাহে দুইশো কোয়েল পাখি খাবার খায় চোদ্দো কেজি, যার দাম নয়শো আশি টাকা। তৃতীয় সপ্তাহে দুইশো পিস কোয়েল পাখি খাবার খায় একুশ কেজি, যার দাম আসে চোদ্দোশো সত্তর টাকা। চতুর্থ সপ্তাহে কোয়েল পাখি খাবার খায় দুইশো পিস কোয়েল পাখিতে খাবার খায় আঠাশ কেজি, যার মূল্য আসে উনিশশো ষাট টাকা। এর ভিতরে লেটার খরচ, তারপরে বিদ্যুৎ বিদ্যুৎ খরচ, তারপরে মেডিসিন, এই হিসাবগুলো আলাদা করা হয়। যেহেতু আমরা প্রতিদিন বা সাত দিনের হিসাব করতেছি যে সাত দিনে পূর্ণবয়স্ক হওয়া পর্যন্ত বা ডিমে আসা পর্যন্ত কোয়েল পাখি কত কেজি খাবার খায়। তো পঞ্চম সপ্তাহে খাবার খাবে সাত দিনে পঁয়ত্রিশ কেজি, যার মূল্য চব্বিশশো ষাট টাকা, এই চব্বিশশো পঞ্চাশ টাকা। এটাও ব্রয়লারের স্ট্যাটাস খাবার নারিশের। তারপরে ষষ্ঠ সপ্তাহে খাবার দিব তিরিশ গ্রাম করে, প্রতিটি কোয়েল পাখি খাবার খাবে তিরিশ গ্রাম করে। তো তিরিশ গ্রাম খাবার দুইশো কোয়েল পাখিতে সাত দিনে খাবে বিয়াল্লিশ কেজি।
বিয়াল্লিশ কেজি খাবারের দাম আপনার ইসে, যেহেতু এটা আমরা লেয়ার লেয়ার অন দিব ষষ্ঠ দিন থেকে, তো বিয়াল্লিশ কেজি খাবারের দাম আসে পঁচিশশো বিশ টাকা। এখন আমরা আপনাদের একটা টোটাল একটা হিসাব দেওয়ার চেষ্টা করব যে টোটাল আমাদের কত টাকা খরচ গেল। খাবার খরচ নয় হাজার আটশো সত্তর টাকা, বাচ্চা নয় টাকা করে পিস কেনা এ জায়গায় উনিশ টাকা, ভাড়া টাড়া দিয়ে আপনার উনিশশো, দুইশো বাচ্চা উনিশশো টাকা খরচ, মেডিসিন, কারেন্ট বিল, আনুষঙ্গিক খরচ দিয়ে পনেরোশো টাকা, আর হচ্ছে লিটার বা অন্য অন্য খরচ যেটা আছে সেটা দিয়ে আমরা ধরলাম সাতশো তিরিশ টাকা। টোটাল আমাদের পূর্ণবয়স্ক কোয়েল কোয়েল পাখি ডিমে আসা পর্যন্ত আমাদের খরচ গেল চোদ্দো হাজার টাকা। আশা করি ভিডিওটা আপনারা সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।